জীবনে প্রতিষ্ঠিত হতে কে না চায়? প্রত্যেকেই চায় জীবনে প্রতিষ্ঠিত হতে। জীবনে প্রতিষ্ঠিত হওয়ার জন্য বেশি কিছু দরকার হয় না, দুটো জিনিস দরকার হয়। একটা হলো মনের স্বপ্ন আর একটা হলো কঠোর পরিশ্রম। আজকের এই ভিডিওটি তুমি যদি শেষ পর্যন্ত দেখো, হয়তো তোমার জীবনটা বদলে যেতেও পারে। তাই বলবো ভিডিওটি স্কিপ করো না, ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। এটা একটি মোটিভেশনাল ভিডিও। বাংলা হান্ট এর থেকে আমি একটা প্রতিবেদন তোমাদেরকে শোনাবো। এই প্রতিবেদনের একটা গল্প, এই গল্পটাই হয়তো তোমাদের জীবনকে বদলে দিতেও পারে। প্রথমে লেখা আছে, বাঁশের ঝুড়ি বুনে চলত সংসার, নিজের কঠোর পরিশ্রমের মাধ্যমে ইউপিএসসি জয় শিবগুরুর। অর্থাৎ আমরা শিবগুরুর একটা জীবনী পড়ব। এই জীবনীর মধ্যে দিয়ে আমরা হয়তো অনেক কিছুই জানতে পারবো বা আমাদের মনের গতিটাও পাল্টে যেতে পারে। নিজের অদম্য ইচ্ছা শক্তির বলে সফলতার শীর্ষ তামিলনাড়ুর এই যুবক প্রশাসনিক পরিষেবায় প্রবেশের স্বপ্ন চোখে নিয়ে প্রতি বছর লক্ষ লক্ষ তরুণ ইউপিএসসির প্রস্তুতি নেন। কিন্তু সেই দীর্ঘ পথ পেরিয়ে আইএএস হওয়া ভাগ্যের নয়, কঠোর অধ্যবসায়, মানসিক শক্তি ও অবিচল ইচ্ছার শক্তির ফল। তামিলনাড়ুর প্রত্যন্ত গ্রামের সাধারণ পরিবারে জন্ম নেওয়া এম শিবগুরুর প্রভাকরণ তারই এক উজ্জ্বল উদাহরণ। দারিদ্র, পারিবারিক সংকট, আর্থিক অনটন সব কিছুকে ছাপিয়ে দেশের অন্যতম কঠিন পরীক্ষায় সফল হয়ে তিনি আইএএস অফিসার হওয়ার লক্ষ্যে পৌঁছেছেন। তাহলে একজন হতদরিদ্র ঘরের ছেলে সে কিভাবে আইএএস হলো এবং দেশের একজন প্রশাসনিক কর্তা কিভাবে পৌঁছালেন, সেই গল্পটি শোনো। প্রভাকরণের জন্ম এক দরিদ্র পরিবারে। সংসারের অবস্থা আগেই টানাটানি ছিল, তার উপর বাবা মদের নেশায় আসক্ত হয়ে পড়ায় পরিবার কার্যত ভেঙে পড়ে। পরিবারের দায়ভার এসে পড়ে মা ও বোনের কাঁধে। প্রভাকরণের মা দিনভর মাঠে কাজ করতেন আর বোন বাঁশের টোকরি বানিয়ে কিছু টাকা উপার্জন করতেন। কিন্তু সেই সামান্য উপার্জনে সংসার যেমন চলত কষ্টে, তেমনি প্রভাকরণের পড়াশোনার খরচ জোগাড় করা ছিল প্রায় অসম্ভব। বাধ্য হয়ে মাঝপথে পড়াশোনা থামাতে হয় তাকে।
পরিবারের সহায়তায় প্রভাকরণ 2 বছর কাঠ কাটার আড়া মিলে শ্রমিকের কাজ করেন। 2 বছর শ্রমিকেরও কাজ করেছেন। পাশাপাশি কৃষিকাজেও হাত লাগান। তবুও মনের গভীরে আইএএস হওয়ার স্বপ্ন দপদপ করত। তার মানে কি, তার মনের মধ্যে একটা স্বপ্ন ছিল, তাই বলছি স্বপ্ন রাখতে হবে। তবুও মনের গভীরে আইএএস হওয়ার স্বপ্ন দপদপ করত। বোনের বিয়ে হয়ে যাওয়ার পর তিনি পুনরায় পড়াশোনায় ফিরে আসার সিদ্ধান্ত নেন। সীমিত উপায় ও প্রতিকূলতার মাঝেও তিনি লড়াই চালিয়ে যান এবং 2004 সালে ভেল্লোরের থন্থাই পেরিয়ে গভর্নমেন্ট ইউনিভার্সিটি অফ টেকনোলজিতে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে ভর্তি হন। কলেজের ফি এবং অন্যান্য খরচ যোগাতে তাকে করতে হয়েছে নানা কাজ। চেন্নাইয়ের সেন্ট থমাস মাউন্ট রেল স্টেশনের পাশে বসেই পাঠ্য বই খুলে দিনরাত পড়াশোনা করতেন তিনি। এটাকে কঠোর পরিশ্রমের মধ্যে বলা হয়। তার মানে কি, তোমার মধ্যে স্বপ্ন থাকতে হবে, কঠোর পরিশ্রম থাকতে হবে। তাহলে রেল স্টেশনের ধারে দিনরাত তিনি পড়াশোনা করতেন। সেই রেল স্টেশনই হয়ে ওঠে তার লাইব্রেরি। জীবনের কঠিনতম অধ্যায়কে শক্তির উৎস করে প্রভাকরণ নিজের লক্ষ্য থেকে কখনো বিচ্যুত হননি। তার নিষ্ঠা এবং মেধা তাকে আইআইটি মাদ্রাজে এমটেক করার সুযোগ এনে দেয়। 2014 সালে পোস্ট গ্রাজুয়েশন শেষ করে ইউপিএসসির প্রস্তুতিতে পুরোপুরি ঝাঁপিয়ে পড়েন তিনি। তবে সাফল্য সহজে আসেনি। পরপর কয়েকবার ব্যর্থতার মুখোমুখি হতে হয়েছে। শুধু ব্যর্থ হলেই ভেঙে পড়ার কিছু নেই। হয়তো তোমাদের মধ্যে কারোর রেজাল্ট একটু খারাপ হয়েছে, তার জন্য ভেঙে পড়ছো। ভেঙে পড়ার কোনো কারণ নেই। কিন্তু প্রভাকরণ হাল ছাড়েননি। প্রতিটি ব্যর্থতা থেকে শিক্ষা নিয়ে আরও দৃঢ়ভাবে এগোন তিনি। অবশেষে চতুর্থ প্রচেষ্টায় ইউপিএসসি সিভিল সার্ভিস পরীক্ষায় 101তম স্থান অর্জন করেন এবং আইএএস অফিসার হওয়ার স্বপ্ন পূরণ করেন। সেই মুহূর্ত শুধু তার নয়, তার সংগ্রাম সিদ্ধ পরিবারেরও জয়। তাহলে দেখো কি কঠোর পরিশ্রম, পরিশ্রম দরকার আছে আর স্বপ্ন দরকার আছে। আজ এম শিবগুরুর প্রভাকরণ হাজারো ছাত্রছাত্রীর অনুপ্রেরণা। আজকে এই শিবগুরু প্রভাকরণকে দেখে হাজার হাজার ছাত্রছাত্রী তাকে অনুসরণ করে। তাই বলবো এই গল্পটি খুবই ভালো এবং তোমাদের অনুপ্রেরণা জাগাবে। তার গল্প প্রমাণ করে দেয়, পরিস্থিতি যত কঠিনই হোক, প্রতিশ্রুতি, অধ্যবসায় এবং কঠোর পরিশ্রম থাকলে সাফল্য নিশ্চিত। পাহাড় সম বাধাও ভেঙে ফেলা যায় যদি স্বপ্ন দেখা ছেড়ে না দেওয়া হয়।
প্রভাকরণ দেখিয়েছেন গ্রামের খড়ের ঘর থেকে দেশের শীর্ষ প্রশাসনিক পদে পৌঁছানো সম্ভব, শুধু প্রয়োজন ইচ্ছা শক্তি আর অবিচল পরিশ্রমের। তাহলে বুঝলে একজন হত দরিদ্র ঘরের ছেলে কিভাবে দেশের প্রশাসনিক প্রধান হলেন। তাই তোমাদের মনের মধ্যেও একটা স্বপ্ন আর কঠোর পরিশ্রম রাখতে হবে। কঠোর পরিশ্রম করো একটা স্বপ্ন রেখে, তাহলেই দেখবে জীবনে সফলতা অবশ্যই পাবে। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদেরকে অবশ্যই শেয়ার করবে। আসছি পরবর্তী ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।